যেমন প্রতি এক ঘন্টায় ঢাকায় একটা করে ডিভোর্স হয় মানে প্রতি চব্বিশ ঘন্টা চব্বিশটা ডিভোর্স ঢাকায় হয় এবং আমেরিকার মতো কান্ট্রিতে প্রতি তেরো সেকেন্ডে একটা করে ডিভোর্স হয় ঠিক আছে দেখা যায় গড়ে প্রতিদিন এই বিশ্বে গড়ে প্রতিদিন উনত্রিশ জন মানুষ আত্মহত্যা করছে এখন ফ্রাস্টেড হয়ে পারিবারিকভাবে পারিবারিক কলহের শিকার হয়ে দেখা যায় গড়ে গড়ে প্রায় থার্টি টু ফোরটি পার্সেন্ট মেয়ে এখন পারিবারিক সহিংসতার শিকার হচ্ছে যৌতুকের কারণে আপনার পরকীয়ার কারণে পরকিয়ার কথা তো বলতেই ভুলে গেছে যে ম্যাক্সিমাম পরিবার এখন পরকিয়া চলছে স্বামী স্ত্রী কিনে সন্তুষ্ট না স্ত্রী স্বামী কিনে সন্তুষ্ট না দেখবেন পরকিয়া এটা কমন হয়ে যাচ্ছে ম্যাক্সিমাম পরিবার আপনি দেখবেন যে পণ ঢুকে গেছে জেনা ঢুকে গেছে মানে জেনাটাকে সহজ করে ফেলা হচ্ছে এবং প্রগতির নামে আমরা এখন এমন এমন কিছু কালচার লালন পালন করছি যেগুলো আস্তে আস্তে আমাদের ইসলাম থেকে সরিয়ে দিচ্ছে তো পরিবারের অবস্থা এখন ভয়াবহ খারাপ আত্মহত্যার প্রবণতা বাড়ছে যৌতুক বাড়ছে আপনার মাদকাসক্ত ছেলে ছেলেমেয়ের সংখ্যা বাড়ছে হ্যাঁ পং এডিক্টেড ছেলের সংখ্যা বাড়ছে এরা না দেশকে কিছু দিতে পারছে না সমাজকে না জাতিকে এরা কিন্তু আসলে সম্পদ না এরা বরং বোঝা হচ্ছে দুনিয়াবি বিষয়গুলোকে অনেক বেশি গুরুত্ব দেওয়া হচ্ছে এতে পরে দিনটা কিন্তু সংকুচিত হচ্ছে তো এগুলো বলতে থাকলে অনেক সময় চলে যাবে তো এক কথায় পরিবারের ভাঙনটা এখন বেশি এবং পরিবারের নীতি নৈতিকতার অবস্থা খুব খারাপ এর কারণগুলো আমরা ফাইন্ড আউট করলাম কি কি কারণ এক নাম্বার ধরেন কোরআনের তালিম চর্চা উঠে যাওয়া তাওহিত উঠে যাওয়া শিরিকের অনুপ্রবেশ সুন্নত উঠে যাওয়া বেদাতগুলো ঢুকে যাওয়া পরিবারে হারাম রিজিক ঢুকে যাওয়া পরিবারে কর্তাদের নীরব ভূমিকা হ্যাঁ পরিবারে হাজরা আলী হাসলামের মতো মা না থাকা পরিবারে খাদিজা রদি আল্লাহ আনহার মতো স্ত্রী না থাকা অনেক কারণ এরপরে বাইরের সংস্কৃতির অনুপ্রবেশ হ্যাঁ প্রিন্ট এবং ইলেকট্রনিক মিডিয়ার যৌনতা এই সব কিছু মিলে কিন্তু পরিবারগুলো কাজ করছে এতে করে দেখবেন অনেক সমস্যা হচ্ছে যৌতুক টৌতুক তো বললাম সবচেয়ে বড় কথা আপোষের যে মিল বাইন রাখমা এটা আস্তে আস্তে কমে যাচ্ছে এবং পরিবার যখন এরকম ভাঙনের শিকার হচ্ছে তখন দেখবেন সমাজের মধ্যে স্টেবিলিটি নষ্ট হচ্ছে এবং এই সমাজগুলো দিয়ে আপনি কখনো আদর্শ রাষ্ট্র ব্যায়াম করতে পারবেন না এখন আসেন জাস্ট এখান থেকে আমি আলোচনার শেষের দিকে যাব অল্প সময় যে আমরা এখন কি কি কাজ করলে কিভাবে স্টার্ট করব আর কিভাবে আমরা এটাকে সলভ করতে পারি এই সলিউশনটা দুই রকম এক নম্বর হচ্ছে যারা অলরেডি পরিবারে ঢুকে গেছেন তাদেরকে অন্য জায়গা থেকে শুরু করতে হবে মানে যারা অলরেডি পরিবারে ঢুকে গেছেন আপনাদেরকে তবা করে ফিরে এসে আবার শুরু করতে হবে আর যারা পরিবার এখনও ঢোকেন নাই আপনারা এখনও সৌভাগ্যবান এখন থেকে যদি আপনারা এই নসিহতগুলো মেনে চলতে পারেন ইনশাল্লাহ আপনার পরিবারটা আট দশটা পরিবারের মতো হবে না প্রথমে বলি তাদের কথা যারা পরিবারে ঢুকে গেছি আমরা তাদের কাজ কি তাদের প্রথম কাজ হচ্ছে ঠান্ডা মাথায় বিশ্বের পরিস্থিতি সমাজ দেশের পরিস্থিতিগুলো নিয়ে চিন্তা করা ঠান্ডা মাথায় যে হচ্ছে না কি আসলে যখন দেখব যে না আসলে ভালো কিছু হচ্ছে না খারাপ হচ্ছে তখন আপনার ভুলটা কোথায় সেটা আপনাকে ফাইন্ড আউট করতে হবে আপনার ভুলটা কোথায় ছিল আপনি এমন কাউকে বিয়ে করেছেন যে ফ্যামিলিস্ট আপনি এমন একটা পরিবার গঠন করেছেন যেখানে আপনি কোরআন চা চালু করতে পারেন নাই সবাই নামাজ পড়ছে না সবাই পর্দা করছে না হ্যাঁ নিয়মিত তালিম হচ্ছে না এখন আপনার কাজ কি আগে তবা করে ফিরে আসে ফিরে এসে আপনি জ্ঞানচর্চা শুরু করেন আপনি যে রোল মডেল হয়ে দেখান জ্ঞান চর্চা করে আমল করে পর্দা করে ইসলামের জন্য কিছু করে একটা রোল মডেল স্থাপন করে দেখান দেখিয়ে পরিবারকে আহ্বান করেন যে তোমরাও এদিকে আসো এবং আপনার যত ক্ষমতা আল্লাহবাক দিয়েছেন পরিবারে অর্থনৈতিক ক্ষমতা বা স্বামী হিসেবে ক্ষমতা বাবা হিসেবে ক্ষমতা এটা আপনি পরিবারে প্রয়োগ করেন প্রয়োগ করে পরিবারটাকে লাইনে আনার চেষ্টা করেন এরপরে চেষ্টা করতে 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 যদি কোনো কাজই না হয় শেষ পর্যন্ত অ্যাটলিস্ট আপনি আপনার দায়িত্ব পালন করেছেন এখন তাদের দায়িত্ব তাদের ভার আল্লাহর হাতে ছেড়ে দেন আপনি আপনার কবরের ফিকে করেন ব্যাস যার যার হক তাকে তাকে দিয়ে দেন নিজের হকটা আল্লাহর কাছে চেয়ে নেন আর দ্বিতীয় হচ্ছে তারা যাদের পরিবার এখনো শুরু হয়নি আপনারা কিভাবে স্টার্ট করবেন প্রথমে বলবো জ্ঞান চর্চা এখনই করে নেন জ্ঞান অর্জনটা এখনই করে নেন পরিবার গঠন হয়ে গেলে অনেক রেসপন্সিবিলিটি আসবে তখন ডিফিকাল্ট ডিফিকাল্ট তো জেনারেল লাইনের পড়া ইসলামিক পড়া একটা ব্যালেন্স করেন আমি বলছিলাম জেনারেল ছেড়ে দেন আমি এটা কখনো বলি নাই ওটা পড়াশোনা করেন ইসলামিক পড়াশোনাগুলো করেন একটা ব্যালেন্স করে করে আপনি পাঁচক্ক নামাজ শুরু করেন আল্লাহ সময় লাগান কোরআন তেলাওয়াত করেন মোলামার সৌগতে যান হ্যাঁ আত্মশুদ্ধিমূলক কাজ করেন সমাজ কল্যাণমূলক কাজ করেন পাশাপাশি আরও বলবো যে দিনই কাজে ব্যস্ত থাকেন দিনই কাজে ব্যস্ত থাকেন ভালো কাজে ব্যস্ত থাকেন এভাবে নিজের ভিতরটাকে পরিশুদ্ধ করে নেন এরপর আপনি একটা হালাল রিজিকের চেষ্টা করেন একটা হালাল পবিত্র রিজিক হোক সেটা কৃষিকাজ লজ্জার কিচ্ছু নাই কৃষিকাজ লজ্জার কোনো প্রফেশন নয় গর্বের প্রফেশন কারণ আল্লাপাক বহু নবীকে রাখালি করিয়েছেন পশুপালন করিয়েছেন জানেন মুসা মুসাআর ইসলামকে আল্লাহাক পশুপালন করিয়েছেন আট বছর দশ বছর এগুলো কোনো লজ্জার প্রফেশন নয় এটা গর্বের প্রফেশন আপনি হালাল রিজিক অর্থনীতি হোক আপনার কৃষিভিত্তিক হোক বা ব্যবসা করেন হালাল কোনো বা গভর্নমেন্ট জব বড় গভর্নমেন্ট জবের জন্য ট্রাই করেন সেটাও ভালো যদি না পান বেসরকারি জব পান আলহামদুলিল্লাহ খেয়াল রাখবেন জব করতে গিয়ে ব্যবসা করতে গিয়ে এবং রিজিকের সন্ধান করতে গিয়ে আপনার নামাজ যেন ছুটে না যায় আপনার আপনার রিজিকে হারাম যেন ঢুকে না যায় আপনাকে যেন সুদ খেতে না হয় আপনাকে যেন ফ্রি মিক্সিংয়ে যেতে না হয় এগুলো খেয়াল রাখেন খেয়াল রেখে একটা হালাল রিজিকের সোর্স আগে বের করেন প্রয়োজন উদ্যোক্তা উদ্যোক্তা হন নতুন কিছু উদ্যোক্ত উদ্যোগ গ্রহণ করেন উদ্যোক্তা হয়ে নিজে কিছু প্রতিষ্ঠা করে দেখান এমন কিছু করেন এরপরে আপনি বিয়ের ফিকিৎটা করেন রিজিকের ব্যবস্থাটা আগে করে নেন তারপরে ওদিকে যান আপনার আপন ভাই হিসেবে আমি কথাগুলো বলছি মনে করেন এরপরে আপনি যখন বিয়ে করবেন বললাম তো মেয়ের জাস্ট দিনদারিতা দেখবেন হ্যাঁ এর উপর যদি সৌন্দর্য থাকে আলহামদুলিল্লাহ বংশ ভালো হয় আলহামদুলিল্লাহ মেয়ের অর্থ সম্পদ আছে আলহামদুলিল্লাহ যদি এগুলোর কোনোটাও না থাকে দিনদারিতা থাকে জাস্ট ওটাকে দেখেন আর কিছু দেখার দরকার কিছু দেখার দরকার নেই এরপরে আরেকটা কথা বলতে ভুলে গিয়েছি যে আপনি এই লেভেলে যাওয়ার আগে নিজেও পবিত্র থাকার চেষ্টা করেন আপনি নিজে জেনায় যায় না নিজে পড়নে যায় না নিজে হারাম অ্যাফেয়ার্সে যায় না যদি আপনি যান তাহলে আল্লাহ পাক কিন্তু আপনাকে পবিত্র স্ত্রী নাও দিতে পারেন এটাই পাকের নীতি যে একজন পবিত্র মানুষ পবিত্র মানুষ পায় ঠিক আছে যে যেমন আল্লাহ পাক তাকে তেমন মিলিয়ে দেন এটা আল্লাহ পাকের একটা শুন এর ব্যতিক্রম হতে পারে কিন্তু আপনি যদি পবিত্র না থাকেন আপনি পবিত্র সৃষ্টি নাও পেতে পারেন তা আপনি আগে নিজে পবিত্র থাকেন তারপরে আপনি এখন মেয়ে দেখেন আলহামদুলিল্লাহ বললাম দিনদারিতা প্রাধান্য দেন এখানে হাদিস এটা বলা হয় নাই যে চারটা গুণ দেখে বিয়ে করো বরং বলা হয়েছে চারটা গুণ দেখে সাধারণত বিয়ে করা হয় ঠিক আছে করো আদেশটা এমন নয় কেউ টাকা দেখে কেউ সৌন্দর্য দেখে কেউ দেখে বংশ তুমি দেখো দিন নবীজি বলছেন তুমি দিন দেখো না হলে তোমার হাত ধুলোয় ধূসরিত হবে মানে ধ্বংস হয়ে যাবে তোমার আর দিন দেখার ক্ষেত্রে শুধু বাইরের গেট আপটা যথেষ্ট নয় তার পড়াশোনা দেখেন তার হিস্ট্রি ঘাটবেন তার অতীতে সে কোথায় কোথায় পড়াশোনা করেছে কি করেছে খোঁজ খবর নিবেন হুট করে তাড়াহুড়া করে কোনো ডিসিশন নিয়ে ফেলবেন না এটা খুব ভুল করে মানুষ ঠিক আছে তার হিস্ট্রি ঘাটেন যে সে কোথায় পড়াশোনা করেছে কি করেছে না করেছে তার পরিবারের বায়োডাটা ঘাটেন তার পরিবারের সদস্যরা কেমন নামাজ পড়ে কিনা তার ইসলামের প্রতি কেমন ধারণা পোষণ করে তার মাকে দেখেন তার মা পর্দা করে কিনা তার মা ইসলামের উপর আছে কিনা তার নানিকে দেখেন তার পরিবার পরিবারবর্গকে দেখেন তারপর একটা ডিসিশন নেওয়া সহজ হবে এগুলোর চেয়ে ব্যতিক্রমও হতে পারে ওই আজহারের পরিবারে ইব্রাহিমের জন্ম হতে পারে ফেরাউনের আন্ডারে আসিয়া জন্ম হতে পারে থাকতে পারে কিন্তু এটা ব্যতিক্রম নর্মালি কিন্তু সবসময় এমনটা হয় না যে প্যারেন্টিংস দিয়ে তারা বড় হয়েছে ওই প্যারেন্টিংস তাদের মধ্যে থেকে যায় এই কারণে মেয়ে মেয়ের ব্যাপারে খুব সেন্সিটিভ থাকবেন আগে পুরো বিষয়গুলো ঘেঁটে নিয়ে তারপরে আপনি কোনো জায়গায় পা দেন করবেন আল্লাহর কাছে যে আল্লাহ আমি তোমার কাছে ইস্তেহারা করছি আমি জানি না যে কোনটা আমার জন্য ভালো হবে কোনটা খারাপ আল্লাহ এটা যদি আমার জন্য ভালো হয় সহজ করে দাও যদি খারাপ হয় আল্লাহ দূর করে দাও নিজের উপর বাট চাপ চাপ নিয়েন না তারপরে যদি দেখেন আলহামদুলিল্লাহ দিনদার আর ডানে বামে দেখার দরকার নাই যদি আপনি আপনার মনের মতো দিনদার পবিত্র একজন মেয়ে পেয়ে যান আর সুন্দরীও হয় মাশা আল্লাহ আর ভালো বংশের হয় তাহলে সারাটা জীবন তাকে নিয়ে কাটিয়ে দেন সারাটা জীবন তাকে নিয়ে কাটিয়ে দেন আপনি হ্যাপি হবে ইনশাআল্লাহ